আসসালামু আলাইকুম আমার কলিজারা পুরা ভাইয়ারা, সবাই কেমন আছো? আজকে আমি রান্না করব রুপচাঁদা মাছ দিয়ে ডাটা দিয়ে আলু দিয়ে। মাছটাকে ম্যারিনেট করে রেখেছি আধা ঘন্টা, এখন ভেজে নেব। দিয়ে দিচ্ছি মাছগুলো। দেখো সবগুলো মাছ ভাজা হয়ে গেছে, এখন উল্টিয়ে দিলাম। মাছগুলো ভাজা শেষ, এখন উঠিয়ে নিচ্ছি। সবগুলো মাছই উঠিয়ে নেব। নতুন ডাটা তো, এই মাছ ডাটা রান্না করলে খেতে ভালো লাগবে। মাছগুলো উঠিয়ে নিচ্ছি, দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে ব্রাউন কালার করে ভেজে নেব। ব্রাউন কালার হয়ে গেছে, দিয়ে দেবো 1 চা চামচ হলুদ গুঁড়ো, 1 চা চামচ মরিচ গুঁড়ো, 1 চা চামচ মাছের মশলা, স্বাদ মতো লবণ। দিয়ে দিলাম পানি যেন পড়ে না যায়। ভালোভাবে মশলাটাকে কষিয়ে নেব। দেবো কয়েক পিস কাঁচামরিচ। ডাটা তো কাঁচামরিচের অংশটা একটু বেশি দেব। দিয়ে দেবো 1 চা চামচ জিরা পেস্ট, 1 চা চামচ আদা রসুন পেস্ট। বড় মাছ তো, দিয়ে মশলাটাকে আবারও ভালোভাবে কষিয়ে নেব। দেখো মশলাটা কষানো হয়ে গেছে, দিয়ে দেবো ডাটা। এই যে নতুন ডাটা কেটে ধুয়ে নিচ্ছি, এখন দিয়ে দেবো ডাটা। এখন ভালোভাবে কষিয়ে নেব। তোমরা চাইলে নতুন আলু ডাটা দিয়ে এভাবে মাছটা রান্না করে নিতে পারো। দেখো কষানো হয়ে গেছে, এখন দিয়ে দেব সামান্য ঝোল, আর একটু কষিয়ে নেব। ডাটাটা সিদ্ধ হয়ে গেছে, দিয়ে দেবো সামান্য ঝোল। বলক এসে গেছে, দিয়ে দেবো সেই ভেজে রাখা মাছগুলো। মাছগুলো দেওয়া হয়ে গেছে, এখন আর একটু রান্না করে নিব। দেখো ফ্রাই হয়ে গেছে আমার রুপচাঁদা মাছ দিয়ে ডাটার ঝোল রান্না। মাছ হয়ে গেল আমার মাছ রান্না। আমার রেসিপিটি যদি তোমাদের ভালো লাগে, আমার ইউটিউব চ্যানেল, আমার ফেসবুক পেজটা ফলো করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।